হারিয়ে যাওয়া মোবাইল প্রকৃত মালিকদের হাতে তুলে দিল কোচবিহার জেলা পুলিশ। বুধবার দুপুরে কোচবিহার পুলিশ লাইন কনফারেন্স হলে হারিয়ে যাওয়া একত্রিশটি মোবাইল ফোন পুনরুদ্ধার করে প্রকৃত মালিকের হাতে ফিরিয়ে দিল কোচবিহার জেলা পুলিশ। এদিন সেই হারিয়ে যাওয়া মোবাইল ফোনগুলি প্রকৃত মালিকের হাতে তুলে দিলেন জেলা police super Dyutiman Bhattacharya, D S P headquarter Chandan Das সহ বিভিন্ন পুলিশ আধিকারিকেরা। হারিয়ে যাওয়া মোবাইল ফোন পেয়ে খুশির পাশাপাশি কোচবিহার পুলিশের এই ধরনের সক্রিয়তা নিয়ে সাধুবাদ জানায় হারিয়ে যাওয়া প্রকৃত মোবাইল মালিকেরা। এর আগেও বিভিন্ন সময় কোচবিহারের জেলা পুলিশের পক্ষ থেকে হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে সাধারণ মানুষকে ফিরিয়ে দেওয়া হয়েছে। আজ একত্রিশটি মোবাইল হারিয়ে যাওয়া প্রকৃত মালিকদের ফিরিয়ে দেওয়া হলো।
প্রিয়াঙ্কা রায়কে তুলে দেওয়ার জন্য অনুরোধ করবো, সামনে আসবেন প্লিজ।
মোবাইল ফিরে পেলেন, কেমন লাগছে?
রাজীব আলম, প্রীতম দাসের পরে রাজীব আলম।
কতদিন আগে হারিয়েছিল?
জানুয়ারি মাসে হারিয়েছিল, পাঁচ মাস হলো রানিং। পাঁচ মাসের মধ্যে মোবাইলটা আমি পেয়ে গেলাম।
প্রীতম দাস, রাজীব আলম,
কিভাবে হারিয়েছিল?
মেয়ে টোটোর মধ্যে রেখেই নেমে পড়েছিল স্কুলে।
ঠিক আছে, আপনার নামটা একটু বলবেন।
তনিমা সরকার।
ধন্যবাদ।
রাজীব আলম দিয়েছেন?
ওই মদনমোহন বাড়ির সামনে দিয়ে যাচ্ছি, খুব ভিড় ছিল তো আমি টানমনা ছিলাম, মায়ের সেদিনই ছিল বাৎসরিক ছিল। তখন ওই যখন কি আমি ফুল কিনতে যাই তখন দেখি আমার ব্যাগের চেনটা খোলা, নিচেই ছিল, ব্যাগের নিচে চেনটা খোলা। তারপরে দেখি যে মোবাইলটা নেই।
আজ কেমন লাগছে মোবাইল ফিরে পেয়ে?
আমার তো ভীষণ আনন্দ হচ্ছে, মানে ওনাদের যে কী বলে ধন্যবাদ দেবো আমাদের আর পুলিশ বা
আজকে কোচবিহার জেলা পুলিশের ফিরে পাওয়া কর্মসূচিতে আমরা একত্রিশটা মোবাইল যাদের হারিয়ে গেছিল বিগত এক দেড় মাসের মধ্যে তাদেরকে ফিরিয়ে দিলাম। তো এটার জন্য যা যারা পেয়েছে প্রাপকরা তারা খুশি। আমাদের এই যে কর্মসূচি এটাও ধারাবাহিকভাবে চলছে। বিভিন্ন থানাতেও আমরা মোবাইল উদ্ধার করছি, আর সেন্ট্রালি আমরা এখানেও পুলিশ অফিসেও এটা উদ্ধারের ব্যবস্থা করছি। আগামী দিনেও এই প্রকল্প চলবে।
স্যার, এটা কি জেলার সব জায়গার আছে নাকি? মানে এটা?
হ্যাঁ, এটা জেলার সব জায়গারই রয়েছে।
দীপালি পাজা হারিয়ে যাওয়া মোবাইল প্রকৃত মালিকের হাতে তুলে দিচ্ছেন doctor Chandan Das, D S P headquarter sir. Dutta Krishna Dutta, Rahul Rahman Krishna দত্তর পরে।
হ্যাঁ দাদা, বলছিলাম যে ফিরে হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেলেন, কেমন লাগছে?
খুবই ভালো। আমাদের কোচবিহার জেলা প্রশাসনের তরফ থেকে এত সুন্দর উদ্যোগ আমরা সাধুবাদ জানাই। এটা মোটামুটি আমাদের মোবাইলটা এটা হারিয়েছিল, আমার মোবাইলটা এই সরস্বতী পুজোর সময় ঘুরতে যাওয়ার সময় হারিয়ে গেছিলো। যখন কলেজে কলেজে আমরা যাচ্ছিলাম তখন হারিয়ে গেছিলো। তো যাই হোক, এতদিন পরে এই মোবাইলটা আবার পেলাম, এটা খুব আনন্দের আর কি।
কীভাবে হারিয়েছিল?
তখন আমরা ওই যখন কলেজে কলেজে যাচ্ছিলাম আর কি পুজো দেখা পরিক্রমা করার জন্য আর কি, তখন ওই সময় কোনো সময় হয়তো গাড়ি মানে পড়ে যায় হয়তো মোবাইলটা পকেট থেকে। তো অনেক খোঁজাখুঁজির পরে মোবাইলটা পাই না। তারপরে আজকে কালকে এখান থেকে মানে এসপি অফিস থেকে জানানো হলো যে মোবাইলটা পাওয়া গেছে। তো তারপরে আজকে আমরা মোবাইলটা কালেক্ট করার জন্য আসলাম। তো খুবই ভালো লাগছে। মানে আমাদের জেলা পুলিশকে আমরা ধন্যবাদ জানাই, কোচবিহার জেলা প্রশাসনকে, যে এইভাবেই মানুষের পাশে যেন আগামী দিনেও তারা থাকে, ওদের এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই।
আপনার একটু নামটা বলবেন।
আমার নাম অনুপম দাস।
ধন্যবাদ।
বামনহাট বোস হিরো শোরুম নিয়ে এলো all new model old Hero Glamour. এছাড়াও পাচ্ছেন অত্যাধুনিক টেকনোলজিতে ভরপুর স্কুটার ও প্রিমিয়াম বাইকের নতুন সম্ভার। সহজ কিস্তিতে ন্যূনতম ডাউন পেমেন্টে নিয়ে যান বাইক। প্রতিটি বাইকের সাথে পাবেন নিশ্চিত উপহার। চলে আসুন বামনহাট বোস হিরো শোরুমে। বিশদে জানতে যোগাযোগ করুন eight five three seven eight four nine six four eight.